চারটে পর্যন্ত এক ঘন্টার পারমিশন আছে, তো তার আগে তোমরা পৌঁছে যাবে। এই রেল স্টেশন দেখো, সামনে দেখবে বড় ঝিল আছে, এই যে ঝিল, এই ঝিলের পাশেই দেখবে দুতলা বড় বাড়ি আছে। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? তো একদম মোটামুটি সকাল সকাল, সকাল বলা বহুল, অনেক নটা বেজে গেছে। তো ভাবলাম তোমাদের একটু আপডেট দিয়ে দিই। তো তোমরা জানো আজকের এগারো তারিখ যে সাউন্ডের টেস্টিং আছে, তোমরা যাও সবাই। আমি যেতে পারবো না, তোমরা তো জানো। তো বন্ধুরা বলে রাখি, gs sound কিন্তু একদম তোমার এক ঘন্টার পারমিশন আছে, তিনটে থেকে নিয়ে চারটে পর্যন্ত, মানে জাস্ট এক ঘন্টা বাজবে ওই তিনটে থেকে চারটে পর্যন্ত এক ঘন্টার পারমিশন আছে। তো তার আগে তোমরা পৌঁছে যাবে যদি টেস্টিং দেখতে চাও। তো দেখতে পাচ্ছ আমার চুল দাড়ি টাড়ি সব বড় হয়ে গেছে একদম পনেরো কুড়ি দিন বাড়ির মধ্যে, তো তার আগে থেকেই। তো যাই হোক, এসব দেখে লাভ নেই। তোমরা যদি দেখতে চাও যে সাউন্ডের টেস্টিং, অবশ্যই সেরকম টাইম হাতে নিয়ে চলে যাবে। একদম আজকেই সাজানো চলছে তিনটে থেকে চারটে। তো আজকের প্রায় অপারেশন থেকে পাঁচ দিন হয়ে গেল। আমি একটু বাইরে হাঁটাচলা করছি, দেখতে পাচ্ছ আমি এখন বাইরে হাঁটছি। আমি আছি তমলুকে। তো এখানে আছি আমি পাঁচ দিন পর আবার ডাক্তার ডেকেছে, মানে আমি যাব ডাক্তারের কাছে মঙ্গলবার। মঙ্গলবার আমি ডাক্তারের কাছে যাব, চেক আপ করে তারপরে বাড়ি ফিরব। আর পাঁচ দিনের পরে সেলাই কাটবে ডেকেছে, যেহেতু টিচ আছে, আরও চেক আপ আছে, এগুলো চেক আপ করে আরও মেডিসিন দিয়ে ট্রিটমেন্টে রেস্টে থাকতে হবে। কি খাবো কি খাবো না এখন সবটাই রেস্ট্রিকশান। তো তোমরা জিএস সাউন্ডের যদি বাড়ি তোমরা না জানো, তোমরা তোমাদেরকে আমি বলে দিচ্ছি, তোমরা যদি জয়নগরের দিক থেকে যাও, অনেকে হয়তো গিরিশ মোড়ের উপর থেকে আসবে সুতাহাটার দিক থেকে, ও গিরিশ মোড়ের দিক থেকে এলে কিন্তু একদম কাছে হবে। আর যদি জয়নগরের দিক থেকে যাও, তোমরা একদম রেল লাইন পেরোতে হবে, যে পানা আছে চাপিন চাপি সম্ভবত ওটা, যে রেল লাইন যেখানে কম্পিটিশান হয়েছিল বি মিউজিক নিউ প্রতিমা, ও রেল লাইন পেরিয়ে অনেকটা যেতে হবে। তোমরা যেতে যেতে দেখবে তোমার শ্মশান বাজার আছে, ওটা পেরিয়ে যেতে হবে। ওই ওটা পেরিয়ে যাওয়ার পর মুসলিম পল্লী পেরিয়ে যেতে হবে। ওটা পেরিয়ে যাওয়ার পরে একটা টার্নিং পড়বে, টার্নিংয়ের কাছে ও সামনে এগিয়ে গিয়ে একটা টার্নিং পড়বে, জিজ্ঞেস করলেই যে জিএসের বাড়ি যাব, gs sound, ওখানে জিজ্ঞেস করলে বলে দেবে। সবচেয়ে বেস্ট হবে কি জানো তোমরা, আমি যে ভিডিওটা ছেড়েছিলাম ওই ভিডিওতে লোকেশান আছে, তো ওই ভিডিওতে লোকেশান দেওয়া আছে, তোমরা ওই লোকেশান ধরে একদম চলে যেতে পারবে। তো এখন কি খবর কি বৃত্তান্ত আমি কল করিনি কাউকে, যেহেতু ফোন আমি বেশি ঘাঁটি না, ইউজ এখন একটু ইউজ কম করছি, তোমরা জানো সবসময় বেড রেস্টে আছি, তো এই হাঁটছি। তো তোমরা ওই লোকেশান ধরে একদম স্ট্রেট চলে যাবে। ওখানে দুপুরের পর বলেছে যেহেতু বিকেলে, তোমরা সেরকম টাইম মেনটেন করে চলে যাবে। ফোন নাম্বারও দেওয়া আছে, তোমরা কল করে যেতে পারো। আর এপাশে দেখতে পাচ্ছ বাচ্চারা খেলাধুলা করছে। আর আমার আমি এই একদম পেছনে এই দেখতে পাচ্ছ আমার আত্মীয় বাড়ি। আর এখানে একদম কোনখানে জানো, এই এই রেল স্টেশন দেখো তোমরা, যে মাতঙ্গিনী রেল স্টেশন, তমলুকে এসে যে মাতঙ্গিনী রেল স্টেশন, তার একদম সামনে, একদম সামনে দেখবে বড় ঝিল আছে। এই যে ঝিল, এই ঝিলের পাশেই দেখবে দুতলা বড় বাড়ি আছে। হ্যাঁ, দুতলা বড় বাড়ি। তো আসলে আত্মীয় বাড়ি বলতে এটা আমার শ্বশুর বাড়ি। তো এখানে আমার মামা বাড়ি আছে, দিদি বাড়ি আছে, মানে পিসি বাড়ি আছে, সব প্রায় আত্মীয় ওই কাছাকাছি আছে, তমলুক কোর্টের দিকে যেতে, থানার দিকে যেতে। আর আমি একদম বিয়ে করেছি মাতঙ্গিনী যে রেল স্টেশন আছে, এই যে দেখতে পাচ্ছ আমার সামনে রেল রেল লাইন দেখা যাচ্ছে, ওই দেখো প্ল্যাটফর্ম, ওই দেখো। আর এর পেছনে একদম এই দেখো ওই ওই পেছনে বাড়ি, ওই পেছনে বাড়ি, ঝিল আছে, বড় ঝিল পেছনে, এবং পেছনে বাড়ি। আর তো আমি আমাদের এখন না, আমাকে বিশেষ করে খাওয়া দাওয়ার প্রতি অনেক রেস্ট্রিকশন থাকতে হয়। দুপুরে এক টাইম ভাত, বাকি অন্য সময় বিস্কুট, মুড়ি, যেটা পছন্দ তুমি সেটা খেতে পারো, তবে ভারী কিছু নয়। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই, আর কি বলবো আর, মোটামুটি ভালো থেকো, সুস্থ থাকো সবাই, এই আশা এই কামনা করি। চলো ভিডিওটা শেষ করছি।